বাইশ মার্চ থেকে শুরু হবে আইপিএল। ঠিক এক মাস আগেই খারাপ খবর গুজরাট টাইটান্সের জন্য। যে পেসার গত দুবছর টিমকে টেনেছেন, খেতাব দিয়েছেন, ফাইনালে তুলেছেন দুবার, সেই মোহাম্মদ সামিকে এবারের আইপিএলে পাচ্ছে না গুজরাট টাইটান্স। হার্দিক পান্ডিয়া ছেড়ে যাওয়ার পর নেতৃত্বের দায়ভার এখন শুভমন গিলের কাঁধে। তরুণ নেতা আইপিএলে নামার আগেই চাপে পড়ে গেলেন। শামির মতো অভিজ্ঞ পেসারের না থাকা মানে টিম ব্যাকফুটে থাকবে শুরু থেকেই। শুধু কি তাই, টি টোয়েন্টি বিশ্বকাপেও হয়তো খেলতে পারবেন না বাংলার পেসার। রোহিত শর্মার ভারতীয় টিমের কাছেও যা বড় ধাক্কা হতে চলেছে। গত বছর ঘরের মাঠে ওয়ান ডে বিশ্বকাপে দুরন্ত ফর্মে ছিলেন। শুরুর দিকে টিমে সুযোগ না পেলেও একাদশে জায়গা পেয়েই নিজেকে সাফল্যের শিখরে রেখেছিলেন। সেই সময় তিনি চোটের কবলে পড়েছিলেন, যে কারণে ইঞ্জেকশন নিয়ে খেলতে হতো। তারই প্রভাবে দক্ষিণ আফ্রিকা সফর ও ইংল্যান্ডের বিরুদ্ধে হোম সিরিজ থেকে ছিটকে গিয়েছেন। এবার আইপিএলেও খেলতে পারছেন না। বাঁ পায়ের পাতায় চোট পেয়েছেন, যা সারাতে লন্ডন উড়ে গিয়েছিলেন কয়েক সপ্তাহ আগেই। তাতেও কিছু হল না। অস্ত্রোপচার করাতেই হবে শামিকে। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.